তুলেছি।
নিচু করে ঢালবেন যাতে পায়ে না পড়ে।
জল আস্তে আস্তে ঢালবেন যেন পায়ে না পড়ে।
আছে তো মাম্মা আছে, পুজো করে দিচ্ছে।
ফুলের মালা পরাও,
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Priyanka's Official. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. তো দেখো, সন্ধ্যাবেলা রেডি হয়ে নিয়েছি, কেননা যাব হচ্ছে পুজো দিতে। তো চলো যাওয়া যাক। আজকের দিনটিতে আর কি সবাই তো মানে আর কি উপোস করে পুজো দেয়, তো আমিও আর ব্যতিক্রম কিছু নই, দেরি না করে চলে আসলাম মন্দিরে। তো দেখো মন্দিরে এসে কতটা ভিড়, এত ভিড় হয়েছে যে কি বলবো। যেহেতু আজকে শিবরাত্রি, তো সকলকে জানাই শুভ শিবরাত্রি। আর মন্দিরটা দেখো কতটা সুন্দর সাজিয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। তো দেখো তারপর আমি এই যে লাইনে দাঁড়িয়ে আছি, আর আমরা কিন্তু এসেছি হচ্ছে নৈহাটির হসপিটালের পাশেই যে মন্দিরটা আছে, ঢেলা বাবার মন্দির, তো ওই মন্দিরেই কিন্তু আমরা এসেছি। তো তারপরে দেখো আর কি এখানে লাইনে দাঁড়িয়ে আছি যেহেতু, আর অনেক মানে ভিড় হয়েছে, তো ভেতরে আর কি 10 জন 10 জন করে আর কি ভেতরে ঢুকছিল আর কি পুজো দেওয়ার জন্য। তো আমি সেই বিয়ের আগে একবার মানে এখানে এসেছিলাম, পুজো দিয়েছি, আর বিয়ের পর হচ্ছে এটা আমার ফার্স্ট টাইম। তো দেখো তারপর ঢুকে গেছি এই যে পুজো দিতে।
ফুলে মালা পরাও, ফুলে মালা পরাও।
মালাটা পরিয়ে দিই, পরানো হয়ে গেছে। হ্যাঁ, ওই যে বাবা, ওই যে বাবা পুজো হয়ে গেছে, হয়ে গেছে। বাবা ওই যে ফুলটা দিয়ে দিই। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
জলাঙ্গ পরশমিক পরাবিধি হস্তং ও সন্তং পত্তং।
এই হয়ে গেছে, আর একবার, আর একবার, এক মিনিট, আর এক মিনিট।
তো তারপর দেখো পুজো কিন্তু কমপ্লিট আমাদের হয়ে গেছে, আর কি বাইরে চলে আসলাম। তো ওখানেও আর কি কতগুলো শিবলিঙ্গ ছিল, তো ওখানেও আর কি দুধ গঙ্গার জল ঢেলে নিলাম। আর হচ্ছে আর বাইরে হচ্ছে মোমবাতি আর ধূপকাঠিটা হচ্ছে জ্বালিয়ে নিয়েছি। তো পুজো দিয়ে সত্যি কথা বলতে মানে এবার আর কি শান্তি, মানে এতটা ভালো করে পুজো দিয়েছি, ভেতরে যেহেতু ঠাকুরমশাই ছিল তো খুব ভালো করেই আর কি পুজো দিয়েছি। আর মানে খুব ভালো লাগছিল, এত সুন্দর আর কি মন্দিরটা সাজিয়েছিল তো, আর আশপাশটা মানে এত জমজমাট, তো আজকের দিনটা আর কি খুব মানে খুবই ভালো লাগছিল। তো আগেই বললাম মন্দিরটা খুবই সুন্দর সাজিয়েছে, এই যে মন্দিরের চূড়াটা মানে ভীষণ সুন্দর লাগছিল। তো দেখো তারপরে কিন্তু আমাদের পুজো হয়ে গেছে।
চলো বাসে না, বাসে নেই, চলো
তো চলো এবার হচ্ছে আমরা বেরোবো, তো চলো যাওয়া যাক।
চলো।
তো এই যে বেরিয়ে পড়েছি, আর ওখান থেকে আমরা চলে এসেছি হচ্ছে ফেরিঘাটে। তো এখান থেকে আর কি রাত হয়ে গেছে আমাদের বেরোতে বেরোতে প্রায়, মানে এখান থেকে আর কি চা খাবো। আর এই দেখো বাইরে মানে বা সাইডে হচ্ছে এই যে বড় মায়ের মন্দির, বন্ধ যেহেতু অনেক রাত হয়ে গেছে তো বন্ধ হয়ে গেছে। তো চলে এসেছি আমরা ফেরিঘাটে। তো এখান থেকে একটু চা খাবো, আর নিরামিষ তো, তো কি খাবো আর কি বুঝতে পারছিলাম না, তো এখান থেকে একটা চা আর বিস্কিট নিয়ে নিয়েছি। তো তারপর ওখান থেকে আর কি বেরিয়ে আমরা চলে আসলাম হচ্ছে, আর যেহেতু নিরামিষ কি খাবো বুঝতে পারছিলাম না, তো এখান থেকে আর কি দই ফুচকা নিয়ে নিয়েছিলাম। ফুচকাটা আর কি নিরামিষই থাকে, তো এখান থেকে আর কি দই ফুচকা নিয়ে নিলাম। তো খেতে বেশ ভালো ছিল আর কি, দই ফুচকাটা খুবই ভালো লেগেছিল খেতে। তো তারপর দেখো ফুচকা খেয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম, এবারে হচ্ছে বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার পথে আর কি মানে এই সাইডটা পৌরসভার ঠিক উল্টো দিকেই মানে এই পুজোটা হচ্ছে, এতটা সুন্দর করে সাজিয়েছে, মানে খুব সুন্দর সাজিয়েছে। আর সত্যি কথা বলতে আজকে পুজো দিয়ে পুরো আর কি মনটা পুরো শান্তি। আর চারিদিকে আজকে শিব পুজো যেহেতু এত মানে চারিদিকে পুজো হচ্ছে, খুব ভালো লাগছে। তো তারপরে দেখো বাড়ি যাওয়ার পথেই আর কি আমি ফুল দেখলে আর কি থাকতে পারি না, তো ওখান থেকে আমাকে কিছু হলেও আর কি নিতে হবে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।